আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক বন্ধুরা, আমার এই কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা হবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যা আপনারা ভিডিওর শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, অনেকে আছে যে আমের মুকুল আসার পরে কিন্তু এ সকল ভুলগুলো করে থাকে। তো আমরা কিন্তু ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন সব কিছুই স্প্রে করি, কিন্তু কাজ হয় না সঠিক সময় না দেওয়ার কারণে। তো বন্ধুরা, সঠিক সময় কখন আর সঠিক সময় দেওয়ার ফলে আপনার যে লাভটা হবে, তো সেটাই কিন্তু আপনাদেরকে আজকে ভিডিওতে বোঝানো হবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হবে, সেই টিপসটা কিন্তু আপনাদেরকে অনেক উপকার করবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, অনেকেই কিন্তু যখন আম গাছের মুকুলগুলো ফোটে তখন কিন্তু কীটনাশক স্প্রে করে। এটা একটা সবচাইতে বড় ভুল যে আম গাছের যখন মুকুলগুলো ফুটে যাবে তখন কিন্তু আপনারা কখনোই কীটনাশক স্প্রে করবেন না। আপনারা দেখবেন যে আমের মুকুল এসেছে কিন্তু মুকুলগুলো একটা ফোটেনি বা ডাটা অবস্থায় আছে, অর্থাৎ মানে না ফোটা অবস্থায় আছে। সেক্ষেত্রে আপনারা তখন যদি কীটনাশক স্প্রে করেন তাহলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো আসবে। আরেকটা বিষয়, কীটনাশক স্প্রে করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে আর সঠিক সময় আছে। এটা কিন্তু কৃষি বিজ্ঞানে না, এটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের মধ্যেও আছে যে আপনারা যদি যখন আমাবস্যার আগের দিন অর্থাৎ আমাবস্যার দিন যদি আপনারা কীটনাশকটা স্প্রে করেন তাহলে দেখবেন আপনার মানে রেজাল্টটা আরও দ্বিগুণ বাড়বে। কারণটা হচ্ছে যে আমাবস্যার কিন্তু আগে পোকামাকড়ে কিন্তু পাতার নিচে ডিম পাড়ে, আর এই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটে আপনার গাছকে আক্রমণ করে। তো যাই হোক, কথা বাড়াবো না। তো আর দ্বিতীয় ভুল হচ্ছে আপনারা যখন ছত্রাকনাশক ব্যবহার করেন তখন কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক একত্রে মিশিয়ে ব্যবহার করেন, এটা একটা বড় ভুল। তো আপনারা কখনোই আম গাছে কিংবা বিভিন্ন ফসলে যদি স্প্রে করেন তাহলে কিন্তু বিভিন্ন ছত্রাকনাশক একত্রে মিশিয়ে কিন্তু স্প্রে করবেন না। সবচাইতে আমে গাছের মানে মানে গুটির সেটিং অর্থাৎ গুটির সুরক্ষার জন্য যে ছত্রাকনাশকটা বেশি কাজ করে এটা হচ্ছে ম্যানকোজেব। আপনারা পার্থক্য করে যদি আপনারা মানে আলাদা করে যদি স্প্রে করেন তাহলে দেখবেন আপনার ম্যানকোজেবের রেজাল্টটা ভালো আসে। তো আপনারা ম্যানকোজেবটা যখন গুটির সেটিং হবে অর্থাৎ মটর দানার সমান হবে বা মুকুলগুলো ফোটার পরে যখন গুটি হবে তখন কিন্তু আপনারা ম্যানকোজেব ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, শুধু ম্যানকোজেব না, ম্যানকোজেবের সাথে কিন্তু একটা মানে আপনারা যদি 20 গ্রাম ইউরিয়া সরি আপনারা যদি লিটার প্রতি 2 গ্রাম হারে ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। ইউরিয়া সার কিন্তু জমিতে ছিটানোর যে ইউরিয়া সারটা সেটাই, এই ইউরিয়া সারটা যদি আপনারা লিটার প্রতি 2 গ্রাম হারে যদি আপনার 100 লিটার হয় তাহলে আপনার কিন্তু 200 গ্রাম প্রয়োজন। তো 200 গ্রাম ইউরিয়া জলের সাথে গুলে ম্যানকোজেব সারের সাথে আপনারা স্প্রে করতে পারেন। তার সাথে যদি কীটনাশক দেন তাতেও কোনো সমস্যা নাই।
তো এ গেল আপনাদের একটা ছোট্ট একটা বিষয় যে ভুলটা আপনারা করে থাকেন। আপনারা কিন্তু মানে আমের গুটির যখন সেটিং হয় তখন কিন্তু আপনারা ভিটামিন স্প্রে করেন না, আর ভিটামিন স্প্রে না করার কারণে কিন্তু আপনার আমের গুটিগুলো ঝরে পড়তে পারে। তো ভিটামিনের অভাবে যে সবগুলো গুটিগুলো ঝরে পড়ে তার কিন্তু গোড়ার দিকে যে আমের গাছের মানে আমের যে বোটাটা আছে বোটার দিকে কিন্তু শুকিয়ে ঝরে পড়ে। এটা কিন্তু ভিটামিনের অভাব। তো ভিটামিনের অভাবে কিন্তু অনেক গুটি ঝরে পড়ে। তো ভিটামিনের অভাব পূরণ করার জন্য আপনারা বাজারে অনেক ধরনের ভিটামিন পাবেন। সেক্ষেত্রে আপনারা সবচাইতে ভালো হবে আম গাছের ভিটামিনের জন্য যে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। তো আমি কিন্তু গত বছর প্রোটোজিমটা ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পাইছি। আপনারা যদি চান সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম ব্যবহার করতে পারেন, আর যদি মনে করেন যে না অন্য ভিটামিন ব্যবহার করবেন তাহলে করতে পারেন। সেক্ষেত্রে আছে পিজিআর আছে, তারপরে ফ্লোরা আছে, মোবোমিন আছে, বিভিন্ন ধরনের ভিটামিন আছে। তো এই ধরনের ভিটামিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে রেজাল্টটা ভালো আসবে। তাহলে এর চাইতে সবচাইতে বেশি ভালো হয় যে আপনারা প্রোটিজিমটা যদি ব্যবহার করেন। তো যাদের গাছে মানে আমের মুকুল আসে কিন্তু গুটি হয় না, তো আমের মুকুল আসে আর গুটি হয় না, এই সকল সমস্যা কিন্তু শুধুমাত্র এক ধরনের আমের গাছে হয় না, অন্য অনেক ধরনের গাছে হয়। তো তার মধ্যে সবচাইতে যে প্রধান যে গাছটা সেটা হচ্ছে গোপালভোগ। গোপালভোগ আমের কিন্তু মুকুল ফোটে কিন্তু মুকুল মানে গুটি হয় না। এটা একটা সবচাইতে বড় কারণ। এই ধরনের সমস্যা থেকে কিন্তু অনেক কৃষকই আছে যে এই সমস্যাটা কিন্তু ফেস করে, কিন্তু মানে এটা কিন্তু দূর করতে পারে না। তো আমি কিন্তু আপনাদেরকে দূর করার জন্য একটা ছোট্ট টিপস দিব, সেটা হচ্ছে আপনারা যদি চিনির সাথে যদি পানি অ্যাড করে, অর্থাৎ শুধুমাত্র চিনি এবং পানি একত্রে গুলে যদি আপনারা মুকুল ফোটার সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনার আমের যে মুকুল ফোটার পরে যে গুটি সেটিং এটা কিন্তু ভালো হবে। আর কারণটা কি যে আপনার গোপালভোগ আমের কিন্তু মুকুলগুলো অনেক তিতা, আর তিতার কারণে কিন্তু সেখানে
পরাগায়ন ভালো হয় না। পরাগায়ন ভালো না হওয়ার কারণে কিন্তু আপনার ফ্রুট সেটিংটা ভালো হচ্ছে না।
যে সকল মানে কীটপতঙ্গগুলো আপনার পরাগায়নের জন্য দায়ী সে সকল কীটপতঙ্গগুলো সেখানে বসে না, আর না বসার কারণে কিন্তু আমের গুটিটাও ধরে না। আপনারা কিন্তু গুটি সেটিংয়ের জন্য এটা ব্যবহার করতে পারেন। যদি আপনাদের সন্দেহ হয় আমার টিপসগুলো, তাহলে আপনারা খুবই সামান্য আকারে মানে স্বল্প পরিমাণে জায়গাতে ব্যবহার করতে পারেন। যদি দেখেন রেজাল্ট ভালো আসে, তো সেক্ষেত্রে আপনারা গোটা গাছে কিংবা গোটা বাগানে স্প্রে করবেন, দেখবেন অনেক ভালো রেজাল্ট আসবে। আর আপনার আমগুলো অনেক ভালো সুস্থ সবল থাকবে, চকচকে থাকবে এবং আপনার আমের ফলনও অনেক বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আমার টিপসটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, একটা লাইক করবেন। যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।